দক্ষিণদাঁড়ি ক্লাবে এই মুহূর্তে আমি রয়েছি। তবে চলুন, পুজো মণ্ডপটা পুরো মাঠটা জুড়ে যেহেতু হয়, তো ভেতরে কাজ কতটা কি হয়েছে সেটাই দেখবো এখন। এক হাঁটু পর্যন্ত উঁচু করে রেখেছে মাটির থেকে, বাটাম কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ইভেন প্লাইও রয়েছে। দু হাজার পঁচিশ এবছরের পুজোর থিম রয়েছে। এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু গ্যালারি রয়েছে। এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন, তার উপরের স্ট্রাকচারটা কিন্তু এই যে প্রপারলি বাঁশের। রাধে রাধে এভরিওয়ান, আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণদাঁড়ি ইউথের সামনে একদম। আর দেখতে এলাম এবছরের পুজো মণ্ডপে পুজোর থিম কি রয়েছে আর কতটা কাজ কি এগিয়েছে সেটাই দেখার জন্য চলে এলাম। এই হচ্ছে প্রবেশ পথ, যেমনটা গেল বছরে দেখেছিলেন এখানে বেশ বড় একটা থিমের পুজো হয়েছিল। এই জায়গাটা করে কিন্তু এখন বাঁশের কাজ করে রেখেছে, প্লাস প্লাইয়ের কাজ দেখতে পাচ্ছি। এই জায়গাটা একদম দেখতে পাচ্ছেন যে জলে জলমগ্ন। এই জায়গাটা তবুও ভালো অন্যান্য জায়গার থেকে। দক্ষিণদাঁড়ি ক্লাবে এই মুহূর্তে আমি রয়েছি। তবে চলুন, পুজো মণ্ডপটা পুরো মাঠটা জুড়ে যেহেতু হয়, তো ভেতরে কাজ কতটা কি হয়েছে সেটাই দেখবো এখন। চলুন ভেতরের দিকটায় যাওয়া যাক। ইতিমধ্যে প্লাইয়ের কাজ কিন্তু প্রায় অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এবছরে যেহেতু জল জল পরিস্থিতি হবে, তাই আগে থেকেই তার একটা প্রোটেকশান নিয়ে নিয়েছে এতটা হাইটে, মানে ঠিক এক হাঁটু এক হাঁটু পর্যন্ত কিন্তু উঁচু করে রেখেছে মাটির থেকে, যাতে করে জল পুজো মণ্ডপের মধ্যে কোনো মতেই প্রবেশ না করতে পারে। বাঁশ আর কাঠের যে বাটাম, সেই বাটাম কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ইভেন প্লাইও রয়েছে। এই বাটামের উপরে প্লাই দিয়ে কিন্তু এই রকমভাবে কিন্তু স্ট্রাকচারটা তৈরি হচ্ছে পুজো মণ্ডপে। আর দেখতে পাচ্ছি যে এই জায়গার প্লারগুলো যেগুলো তৈরি করা হয়েছে, মধ্যেখানটা করে রয়েছে স্টিলের যে স্ট্রাকচার, তার উপরে বাটাম দিয়ে একটা একটা করে পিলার সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে। ইভেন তার সাইডে দেখতে পাচ্ছেন রাউন্ড করে কিন্তু এই ছোটো ছোটো সরু সরু প্লাইগুলো। দু হাজার পঁচিশ এবছরের পুজোর থিম রয়েছে দহন, যেটা নারীদের উপর অত্যাচার বলতে পারো, সেই জিনিসটাকে এই পুজো মণ্ডপের মধ্যে সেটাই কিন্তু ফুটিয়ে তোলার কাজ হচ্ছে ইতিমধ্যে। আর একটা ছোট্ট মঞ্চ টাইপের বা ওই জায়গাটায় কিছুটা আছে, এরকমই বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে, যে জায়গাগুলোতে কিন্তু লাইভ পারফরমেন্স হবে, যেটা কিন্তু শোনা যাচ্ছে পুজো মণ্ডপের কর্মকর্তাদের কাছ থেকে। টোটালি একটা স্টেডিয়াম টাইপের করা হয়েছে এই জায়গাটা করে। আমি দেখাচ্ছি ওই দিকটার গ্যালারিগুলো আমি আপনাদেরকে দেখাই, চলুন গিয়ে দেখিয়ে দিই। এই যে যেমনটা বলছিলাম যে এই এক একটা যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, এই জায়গাগুলো পুজোর দিনগুলোতে বিশেষ করে লাইভ পারফরমেন্সের ব্যবস্থা রয়েছে, সেগুলোই কিন্তু এই জায়গাগুলোতে হবে। আর এই যে বিশাল আকৃতির সুবিশাল এক স্টেডিয়াম টাইপের যা গ্যালারি এর আকার ধারণ করেছে। গ্যালারি এই জায়গাগুলো প্রপারলি এতটা জায়গা দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু গ্যালারি রয়েছে। পুজোর দিনগুলো বেশ সুন্দরভাবে মানুষ যাতে পুজোটাকে উপভোগ করতে পারে তার জন্য কিন্তু এই বসার জায়গা ইভেন গ্যালারিটা তৈরি করা হয়েছে। হাতে গোনা তিনটে সপ্তাহ, তারপরেই কিন্তু মহালয়া, তারপরেই পুজোর অপেক্ষা সেই পাঁচ দিন দেখতে দেখতে চলে আসবে। গ্যালারিটা, এই যে স্টেডিয়ামটা দেখতে পাচ্ছেন, তার উপরের স্ট্রাকচারটা কিন্তু এই যে প্রপারলি বাঁশের, ইভেন তার উপরে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা জায়গা যেখান থেকে আলো যাতে প্রবেশ করে তার জন্যই কিন্তু ওই জায়গাটা প্রপারলি নীল কালার তিরপলের কাজ সেটা কিন্তু করা হয়েছে। ইভেন তার পাশে কিন্তু রয়েছে ব্ল্যাক কালারের তিরপল। তারপরে কিন্তু একটা ধাপ রয়েছে যেখান দিয়ে কিন্তু পুজোর যে সাজসজ্জার কাজগুলো হবে। ইভেন এই জায়গাটা করে দেখতে পাচ্ছেন রাউন্ডে কিন্তু প্রপারলি রাউন্ডে এই জায়গাগুলো করা হয়েছে প্লাইয়ের উপরে। আর তারই খাম্বা বা পিলারগুলো রয়েছে কিন্তু ঠিক এইভাবে তৈরি, যেমনটা বলছিলাম। আপনি দেখতে পাচ্ছেন যে এই ভেতরটাই রয়েছে স্টিলের একটা স্ট্রাকচার যেটার উপরে দাঁড় করানো রয়েছে। ইভেন তার আশপাশ দিয়ে এই যে রাউন্ডে যে বেদি রয়েছে তার সাথে কিন্তু এই কাঠের যে বাটামগুলো, সে বাটামগুলো কিন্তু এক একে রাউন্ডের শেপ দেওয়া হয়েছে। আর তারপরে কিন্তু এই ছোটো ছোটো সরু সরু প্লাই, একদম পাতলা প্লাইগুলো দেওয়া রয়েছে রাউন্ডে। ইতিমধ্যে কাজ কিন্তু এতটাই হয়েছে পুজো মণ্ডপের। আর সেই সঙ্গে কিন্তু সাসপেন্স রয়েছে পুজো মণ্ডপের প্রতিমা, সেটা কিন্তু এই পুজো মণ্ডপের মধ্যেই প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন তৈরি কাজ চলছে, সেটি দেখানো নিষেধ রয়েছে, যার কারণে কিন্তু দেখাতে পারলাম না। আর সেটা আপনারা আপনাদেরকে স্বচক্ষে দেখতে হলে কিন্তু চলে আসতে হবে দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবে। আর পুজোর দিনগুলো তো অবশ্যই আসবেন, আর আপডেট তো থাকবেই, সে সঙ্গে চোখ রাখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আর দেখতে থাকুন এরকমই বেশ সুন্দর সুন্দর পুজো মণ্ডপ। দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছিলাম দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবে। এখানকার কর্মকর্তা যারা রয়েছেন তাদের মধ্যে এক দিদিভাইকে পেয়ে গেছি। দিদিভাই, বলছিলাম যে আমি এই দক্ষিণদাঁড়ি ইউথ ক্লাবে আসলাম আর দেখতে পাচ্ছি বিরাট আকৃতির এক স্টেডিয়াম টাইপের যে পুজো মণ্ডপ, এর সঙ্গে থিমটা কি হচ্ছে সেটা যদি একটু বলেন।
আহ, প্রথম কথা, আমি কর্মকর্তা নই, অনির্বাণদার আঁকতে আমি এবছর অ্যাসিস্ট করছি।
আচ্ছা,
এখানের এবছরের থিম হচ্ছে দহন। এখানে আমরা বিশেষত অ্যাসিড বার্ন যে মহিলারা আছেন তাদেরকে নিয়ে আমরা কাজটা করছি। আহ, তাছাড়াও বিভিন্ন নারী নির্যাতনের কথা আমরা এখানে তুলে ধরবো। আহ, এই মানে এবছরের আমাদের দক্ষিণদাঁড়ি ইউথের পঁচিশতম বছরের আমরা এই থিমটাকে তুলে ধরছি, কারণ আমরা দেখছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সামাজিক ক্ষেত্রে এখনো পর্যন্ত এই উনআশি বছর স্বাধীনতার পরেও আমরা কোথাও গিয়ে মহিলারা সত্যি স্বাধীনতা এখনো পেয়ে উঠিনি বিভিন্ন বিষয় আর কি।
দক্ষিণদাঁড়ি।
সেটা আমাদের জীবিকা নির্বাহ থেকে শুরু করে রাস্তাঘাটে এমনকি আমরা স্বাধীনভাবে চলাফেরাও করতে পারি না। তো এইসব আমাদের যে স্বাধীনতা পেয়েও না স্বাধীনতা পাওয়ার যন্ত্রণা, এখনো পরাধীন থাকার যে যন্ত্রণা, সেটা নিয়ে আমরা আমাদের কাজটা করছি।
আর এই যে স্টেডিয়ামটা, এটা কতটা এরিয়া জুড়ে চলছে কাজ?
না, আমাদের মোটামুটি মানে স্টার্ট থেকে শেষ পর্যন্ত আড়াইশো বাই আড়াইশো স্কোয়ার ফিটে কাজ আর কি, এবার রাউন্ডে যা যাচ্ছে।
আচ্ছা, আর বাঁশ কত আছে এখানে?
এইটা আরো বেশি
দশ হাজার হবে? দশ হাজারেরও বেশি হবে বলছেন দিদিভাই। তাহলে প্রায় ধরে নেওয়া যেতে পারে যে কুড়ি হাজারের উপরে বাঁশ আছে।
কাছাকাছি আর কি, মানে হ্যাঁ, কারণ এটা অনেকটা হাইট দেখতেই পাচ্ছেন, যেরকম অনেকটা হাইট, আর জায়গাটাও তো সুবিশাল, বুঝতেই পারছেন।
হ্যাঁ, ওই অ্যাপ্রক্সিমেট কুড়ি হাজারের কাছাকাছি বাঁশ দিয়ে দেড়শো ফুট হাইট হবে।
না না, দেড়শো ফুট হাইট হবে না, এটার হাইটটা আমাদের আছে, সিলিং হাইট আছে বত্রিশ ফুট আর কি।
আচ্ছা
তো বত্রিশ ফুট আছে সিলিং হাইট, তো মোটামুটি তারপরে চালা উঠেছে যা, সেটা পঞ্চাশ পঞ্চান্ন ফুট দাঁড়িয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মানে অ্যাজ হোল আমার মনে হয় এবছরে বেশ একটা বড় পুজোর মধ্যে আমাদের পুজোটা আসতে চলেছে, কারণ জায়গাটাও বিশাল এবং আমাদের যে থিমটা, আশা করছি যে একটা পূজা প্রাঙ্গণে এরকম কাজ আগে হয়নি, একটা দাগ কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা আমিও ওই প্রথমবারই দেখছি,
হ্যাঁ, একটা দাগ কেটে যাবে। জায়গাটা মানে সুবিশাল, শুধু প্যান্ডেল নয়, থিমটাও আমাদের এমন কিছু আছে যেটা মানুষকে অন্তত ভাবাবে একদম।
তাদের মন ছুঁয়ে যাবে।
মানে এখানে এসে অন্তত মানুষ একটা কিছু ভাব ভাববে, মানে অন্তত একটা কিছু অনুরণন তার মধ্যে চলতে থাকবে, এটুকু বলতে পারি।
আচ্ছা আচ্ছা, এই তার জন্য কি ওই গ্যালারি ব্যবস্থা এবং লাইভ পারফরমেন্স হবে এই যে জায়গাগুলোতে?
লাইভ পারফরমেন্স হবে, হ্যাঁ। এই
এই লাইভ পারফরমেন্সের জন্য গ্যালারিগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই এইটাতে পুরো লাইভ পারফরমেন্স আছে এবং বেশ একটা বড় অঙ্কের মানে অনেক মানুষের লাইভ পারফরমেন্স একসাথে দেখতে পারবেন, মানে ছোটখাটো নয় সেটা,
আচ্ছা, মানে অনেকগুলো টিম একসাথে কাজ করবে, তার মানে বোঝাই যাচ্ছে।
মানে টিম একটাই কিন্তু অনেক মানুষ একসাথে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা টিমে প্রচুর মানুষ থাকবে, যেটা বললেন দিদিভাই যে এখানে কিন্তু লাইভ পারফরমেন্স হবে। আর ঠাকুরটা তো তৈরি হয়ে গেছে, আহ, ঠাকুরটা দেখানো যাবে না ইতিমধ্যে, সাসপেন্স রয়েছে।
হ্যাঁ, এখন ঠাকুরটা দেখানো যাবে না। ঠাকুরের একটা অদ্ভুত চমক আছে যেটা একেবারেই আমাদের থিমের মানে সামঞ্জস্য রেখে আর কি, কিন্তু ওটা আরো আস্তে আস্তে আমরা রিভিল করব।
হ্যাঁ
আর এখন যদি সব রিভিল করে দিই তো ওনারা আসবেন না, এটা একটা বিষয়। তো আশা করবো সবার সাথে দেখা হবে আমাদের।
অবশ্যই অবশ্যই। আর মাত্র তিনটে সপ্তাহ রয়েছে মহালয়ের, সে সেই সঙ্গে যে পুজোর এখনো অনেক কাজ বাকি রয়েছে, সেই সম্পর্কে কি বলবেন?
একদম। আমরা শুধু ইনস্টল মানে তৈরি করা হয়ে গেছে, আমরা জাস্ট ওয়ার্কশপে আমরা জাস্ট ইনস্টল করার টাইমটুকু নিচ্ছি।
ওয়ার্কশপে?
That's it.
আচ্ছা আচ্ছা, তার মানে খুব তাড়াতাড়ি আমরা পুজো মণ্ডপের দিনগুলো খুব ভালো হবে আশা করাই যায়।
নিশ্চয়ই, একশো বার, একশো বার।
আপনার নাম?
আমার নাম সঞ্চয়িতা।
আচ্ছা, ধন্যবাদ, বেশ ভালো লাগলো কথা বলে। বন্ধুরা, যেমনটা বলছিলাম যে ওয়েদারটা এরকম, আর ভিডিও করতে করতে হঠাৎই বৃষ্টি চলে আসে। যেমনটা বলছিলাম, এই ছিল আজকের এই দক্ষিণদাঁড়ির থিমের টোটালি বিষয়বস্তু। ইভেন এই পুজো মণ্ডপটা কত তারিখে এর উদ্বোধন হবে, এই যে পুজো মণ্ডপের কাজ আর কতদিন পরে এলে দেখতে পাবো, সেটা নেক্সট ভিডিওর আপডেটে আমি জানিয়ে দেবো। খুব তাড়াতাড়ি আমি আসবো আবার ওই পুজো মণ্ডপে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।